এই এক অন্য ঘটনার সাক্ষী রইল করুই এলাকার মানুষেরা হিন্দুদের শিব ঠাকুর পুকুর থেকে উদ্ধার হওয়ার পর রাখা ছিল মুসলমান সম্প্রদায়ের মানুষের বাড়িতে সেই শিবলিঙ্গ দিয়ে দিল হিন্দু ধর্মের মানুষদেরকে পুকুর থেকে মাটি কাটার সময় পাথরের শিবলিঙ্গ উদ্ধার হলো পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই ব্লকের করুই অঞ্চলের করুই গ্রামে সেটি নিয়ে হইচই পড়ে যায় এলাকার মানুষদের মধ্যে উদ্ধার হওয়া শিবলিঙ্গটি গ্রামের এক মুসলমান সম্প্রদায়ের মানুষের বাড়ির গাছতলায় রাখা ছিল মুসলমান সম্প্রদায়ের মানুষেরা করুই গ্রামের হিন্দু এক যুবক রাজা মাঝির মাঝির হাতে তুলে দেয় শিবলিঙ্গটি রাজা মাঝি তার বাড়িতে পাথরের শিবলিঙ্গটি এনে পুজো শুরু করে দেয় শিবলিঙ্গ উদ্ধারের খবর ছড়িয়ে পড়তে বহু মানুষ পেট জমাচ্ছেন রাজা মাঝির বাড়িতে আজ এলাকার মানুষেরা জানান পাথরের শিবলিঙ্গটি রাজা মাঝির বাড়িতে রয়েছে হাইস্কুল পাড়ার সকল মানুষদের সহযোগিতায় একটি মন্দির তৈরি করা হচ্ছে উদ্ধার হওয়া শিবলিঙ্গটি রাজা মাঝির বাড়ি থেকে এনে পুজোর ব্যবস্থা করবেন তারা নতুন মন্দির তৈরি করার তোড়জোড় শুরু করে দিল এলাকার মানুষেরা

আমাদের বাড়ির সামনেটা শুকুরে মাটি দিয়েছে জিসিবি কাটাইছে দিয়ে জমিয়ে দিয়ে বুঝছে আমার করুগুলো খামারে মাটি এখানে জি সিবি খেয়েছে কুকুরি খেয়ে পেয়েছে আর কুকুর মাটি চড়াইছে মাটিতে খেয়েছে একটা দিয়ে ওর বাবা মনে করেছে একটা পাথর ওরা তো জানেন তোমাদের ঠাকুর দিয়ে পাথর মনে করে তখন ধুই দিয়েছে কাছে দশটার সময় জিনিসটা পেয়েছে কাছে তুই দিয়ে দিয়ে তুই তিনটে সময় নিয়ে আসছে দিয়ে আমার শ্বশুর বলছে যে এদের একটা পাথর পেয়েছি পাথরটা একটা হৃদদের একটা ঠাকুর

জানতে পারি ঘটেছিল কালকে জানা গেল যে এরকম পাওয়া গেছে কোন কার্য পাওয়া তো তারপরে এরা হস্তান্তর হয় তো এদের সবাই একটা আস্তেছির ব্যাপার আমিও শুনলাম বাইরে ছিলাম তারপর দেখতে এলাম দেখলাম শিবলিঙ্গে দেখতে অবশ্যই শিবলিঙ্গই মনে হচ্ছে নাইনটি পার্সেন্ট যত দেখেই মনে হচ্ছে এবং এটা যতটা মনে হচ্ছে মেলের ভাতরের তৈরি যতটা আপনাদের শুধু মনে হচ্ছে তো এটা তো একটা ভালো খবর আমাদের গ্রামে এটা পাওয়া গেছে এবং আমাদের মাঠের ধারে এটি হনকার্য মধ্যে পাওয়া গেছে তো এনাদের যা দেখতে এসে যে ওনারা বলতে চাইছেন যে ওনারা এখানেই পরিশোধ করবেন এবং ওনারা একমত যে হ্যাঁ আমরা একটু পরিচিত করলে তো আমরা তো দেখে গেলাম ভালোই লাগলো আমাদের দেখে ভালো লাগলো এবং নিজের চোখে দেখতে পেলাম জিনিসটা এইটাই আর কি